সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, আজকে ঝাঁটা হাতে কিন্তু দিনটা শুরু হয়ে গেল। আজ কেন, প্রতিদিনই তো তাই হয়, তবে আজ এইসব কাজ করার আগে কিন্তু আরও অন্যান্য কাজ সেরে তারপরে এই কাজটা করতে এসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, তো কাজকর্ম হয়ে গেছে, তো ভাবলাম এই জায়গাটা একটু পরিষ্কার করি। আর এই জায়গাটা না বেশ কয়েকদিন পরিষ্কার করা হয় না, কারণ এখানে অনেক তুলসী গাছ ছিল, তো গাছগুলো উপড়ে ফেলেছি। আর এখন দেখো ময়লা মাটিগুলো পরিষ্কার করে ফেললাম। তুলসী গাছে ঝাঁটা লাগবে জন্যই কিন্তু এই জায়গাটা ঠিকঠাক পরিষ্কার করা হয় না। আর এই যে দেখছো বিড়ির প্যাকেট, আমার শ্বশুরমশাই ভীষণ স্মোকিং করেন, সেই জন্য কিন্তু এই জায়গাটা দু একদিন বাদে বাদেই নোংরা করে ফেলেন। আর বললাম তুলসী গাছ ছিল, তাই জন্য জায়গাটা কিন্তু ভালো করে খুঁটিয়ে ঝাড় দেওয়া হতো না, ওই হাত দিয়ে দু একটা ময়লা পরিষ্কার করা এই পর্যন্তই। তো আজকে অনেক তুলসী গাছ তুলে এক জায়গায় জড়ো করে রেখেছি, তো সময় বুঝে পুকুরে জলে দিয়ে আসলেই হবে। তো খুব খারাপ লাগছিল, তো কিছু করার নেই, জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যেহেতু বর্ষাকাল তো সাপ পোকার উৎপাত তো থাকেই। আর এই দেখো জায়গাটা সুন্দর করে পরিষ্কার করেছি। আর এখানে কিন্তু তেমন কোনো গাছ নেই, এই তো একটা পুদিনা গাছ রেখেছি, আর সাইডে আর একটা টবে পুদিনা লাগিয়েছি, আর কয়েকটা অ্যাডেনিয়াম। আর এই টিনের মধ্যে রয়েছে একটা কাঠগোলাপের গাছ, আর তার নিচেই রয়েছে কিন্তু একটা গোলমরিচের গাছ। তো দেখতে অনেকটা পানের পাতার মতো, কিন্তু এটা গোলমরিচ গাছ। আর এই গাছটাই কিন্তু গত বছর ফলও হয়েছিল, মানে গোলমরিচ হয়েছিল। তো জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলসী পিঁড়িটাও ধুয়ে দিয়েছিলাম। আর এখন রান্নাঘরটাও ঝাড় দেবো। আর রান্নাঘরের সাইডে যেহেতু কাঠের কাজ হচ্ছে, তো সেইখান থেকে কাঠের ধুলোগুলো দেখো উড়ে উড়ে ঘরে চলে এসছে। আর গত দিনে এই তোমরা সাইডে দেখতে পাচ্ছ চেয়ারের উপর দরজার মাথার অংশটুকু হয়েছে, তো সেইটা এখানে রাখা রয়েছে। আর ঘরে ধুলোবালিও প্রচণ্ড হয়েছে, তো ভাবলাম একটু ঝাড় দিয়ে দিই, যেহেতু দুপুরবেলা এখানে বসা হয়, তো সেই জন্যই একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই দরজাটা বানাতে অনেক কদিন টাইম লাগবে, একদিনে যেহেতু এইটুকু হয়েছে, এখনও তিন দিন তো লাগবেই, আর দুটো জানালা হবে, তারপরে মোটামুটি কাঠের কাজ শেষ হয়ে যাবে। আবার কাঠ রং করবে, তো এখনও অনেক দিনের টাইম লাগবে। তো তারপর বন্ধুরা শশা তুলতে গেছিলাম, এই দেখো আমাদের গাছের শশা। তো এটা দিয়ে একটা ডিটক্স ওয়াটার বানাবো। তো ডিটক্স ওয়াটারটা আমার জন্য না, এটা কর্তামশাইয়ের জন্য। তো আমিও খাই, খাই না তা বলবো না, আর তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো, ডিটক্স ওয়াটার কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, চুল ত্বক খুবই ভালো থাকে। তাছাড়া এর আরও অন্যান্য গুণাগুণ রয়েছে। তো অনেক দিন থেকেই বানানো হচ্ছিল না, তো আজকে আবার বানাবো ভাবলাম। তো এই দেখো শসা কেটে নিয়েছি আর কয়েকটা লেবু স্লাইস নিয়েছি, আর এখানে পুদিনা পাতা। তো পুদিনা পাতাটা অনেকক্ষণ আগে তুলেছি, দেন শুকিয়ে গেছে। আর এখন একটু জল দিয়ে দিচ্ছি। আর আমি আগের থেকেই দু চামচ চিয়া সিড সেটা ভিজিয়ে রেখেছিলাম, তো চিয়া সিডটা এখন জলের মধ্যে দিয়ে দেব। আর এটা রেডি হতে হতে দু ঘন্টা টাইম লাগবে, ততক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তারপর সারাদিনে অল্প অল্প করে খেতে থাকবো। ওদিকে ডিটক্স ওয়াটারটা রেডি করে চলে এসেছি রান্নাঘরে। আর দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। তো সবজিটা কিন্তু আজকে আমি বানাইনি, আমার ননদও বানিয়ে দিইনি, বানিয়েছে শাশুড়ি মা। আসলে সকালবেলায় দেখলে তো আমি তুলসীর পিঁড়ির সাইড দিয়ে পরিষ্কার করেছি, তো ওটা পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে গেছিলো। তো উনি আমার দেরি হওয়া দেখে সবজিটা বানিয়ে দিয়েছেন। কেউ যদি সবজি বানিয়ে দেয় তাহলে কিন্তু রান্না করতে অনেকটা সুবিধা হয়। আর আজকে রান্না হবে আমেরিকান রুই। তো এই মাছটাকে অনেকে পেট মোটা মাছও বলে থাকে। তো মাছগুলো দেখো অনেকটাই লাল লাল করে ভেজেছি, কারণ মাছগুলো না প্রচণ্ড নরম। আসলে পুকুরে প্রচুর পরিমাণে স্বাদ দেয়, তো সেই জন্য মাছগুলো না অল্প দিনেই খুব বড় হয়ে যায়। আর মাছগুলো কিন্তু খুব নরম আর খেতেটাও অতটা স্বাদ না। তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। আর এই দেখো মাছ ভাজতে গিয়ে তেল পুরো বাইরে ছিটে ছিটে ভর্তি হয়ে গেছে, আমার পায়েও কিন্তু প্রচুর তেল এসে পড়েছে। তো এই আমেরিকান রুইগুলো তেল হলেই বেশি খেতে ভালো লাগে, ডিম হলে খুব একটা ভালো লাগে না। তো চলো দেখাই কী কী রান্না হচ্ছে। আজকে যে চিচিঙ্গে বলে, অনেকে উশিও বলে, তো এটা পেঁয়াজ রসুন দিয়ে ভাজবো আর কচুর শাক হবে। আর এখন আগে মাছটা রান্না করে নিচ্ছি, কারণ আয়ুষ এসে খেয়ে স্কুলে যাবে। তো মাছের ঝোল যদি আগে আগে হয়ে যায় তো খেয়ে স্কুলে চলে যেতে পারবে, তারপর আস্তে আস্তে আমি অন্য অন্য রান্নাগুলো করে নিতে পারবো। তো আলুগুলো আগে আমি ভেজে রেখেছিলাম, আর তেলের উপর দিয়েছিলাম আদা বাটা, জিরে বাটা, আর ফোড়নে দিয়েছিলাম জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, আমি যে উনুনে রান্না করি ওখানে তো পাইপ লাগানো আছে, তো পাইপটা না মানে কালিতে ভর্তি হয়ে গেছে, সেই জন্য একটু ধোয়া দেখা যাচ্ছে। তো তোমরা একটু কম্প্রোমাইজ করে নিও। আর এখন দেখো তরকারিটা আমার ফুটে এসেছে, আলুগুলোও গলে গেছে, এখন মাছটা দিয়ে দিচ্ছি। আর মাছটা রান্নার জন্য আমি বেশি কোনো মশলা দেব না। তো মাছটা নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা বাটা। যেহেতু মাছটা অনেকটাই বড় সেই জন্যই গরম মশলা বাটাটা দিয়ে দিলাম।
মাছের তরকারিটা নামিয়ে নিয়ে চিচিঙ্গে ভাজাটা করে নেব। তো দেখো তেলের উপর দিয়ে দিচ্ছি কালো জিরে আর পেঁয়াজ আর রসুন একসাথে কুচি করে বাটিতে রাখা ছিল, তো দুটো একসাথে দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি এই যে চিচিঙ্গাটা। আর এটা দিয়ে নুন দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তো এক্সট্রা জল যেটা আছে তা সেটা কিন্তু বেরিয়ে যাবে আর ভাজাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এখনই আমি হলুদটা দেবো না, একদম নামানোর আগ দিয়ে যখন নাইনটি পারসেন্ট ভাজা হবে তখন হলুদটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে চিচিঙ্গাটা নামিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর এখন বন্ধুরা বাজে সাড়ে সাতটা মতো, তো চলে এসেছি কৃষ্ণনগর ঢাকেশ্বরী বস্ত্রালয়। তো এখানে শাড়ি কিনতে এসেছি। আসলে সামনেই আমার জন্মদিন, তো কর্তামশাই বললো তোমাকে একটা গিফট দিই, একটা শাড়ি কিনে নিও মনের মতো। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা কটকির শাড়ি কিনবো, তো কটকি সিল্ক কিনতে চেয়েছিলাম। তো কটকি সিল্কের যে এত দাম আমি কিন্তু কল্পনাও করতে পারিনি, তাই কটকি সিল্ক না কিনে কটকি সুতি দেখছিলাম। আর এখন তোমরা যে শাড়িগুলো দেখছো এগুলোরও মোটামুটি ভালোই দাম, ওই দেড় হাজারের উপর থেকে শুরু হয়েছে আর তিন হাজার সাড়ে তিন হাজারের কাছাকাছিও আছে। তো এই শাড়িটার দাম দেখো, এই শাড়িটার দাম হচ্ছে এক হাজার চারশো পঁচিশ টাকা। তো বুঝতে পারছো শাড়িগুলোর দাম কেমন। আর এই শাড়িগুলো মোটামুটি ভালোই লাগছিল। তো এখান থেকেই দেখো বান্ধবী একটা গায়ে ফেলে দেখাচ্ছে, এই শাড়িটাও আমার পছন্দ হয়েছে। আর আমিও দেখো আরও একটা শাড়ি গায়ে ফেলে দেখলাম। তো এই দুটোর মধ্যে থেকেই একটা শাড়ি কিনেছি। তারপর শাড়ি কেনার পরে আমরা এখন দোকান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আমার বেশিরভাগ কেনাকাটাই কিন্তু আমি এই যে ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকেই কিনে থাকি। আমাদের কৃষ্ণনগরের এটা একটা বড় দোকান। তো এখান থেকে বেরিয়ে চলে যাব পোস্ট অফিসের মোড়ে। তো এখানের উল্টো রথের মেলা বসেছে। আর এই দেখো আমাদের কৃষ্ণনগরের বিখ্যাত মাটির পুতুল, অনেক সুন্দর সুন্দর পুতুল ছিল। তো প্রথমেই এই দোকানটাই ঢুকলাম। তো এখানে পুতুলগুলো খুব একটা আমার ভালো লাগছিল না। তো তারপরে আরও একটু ভেতরে যাব। আর এই দেখো বন্ধুরা, এখানে ছোট ছোট রথ কতগুলো সাজানো রয়েছে। তো আজকে কিন্তু অতটাও ভিড় নেই যেমন রথের দিন ছিল, উল্টো রথে একটু কমই ভিড়। আগের দিন তো আমি এখান দিয়ে ঢুকতেই পারছিলাম না, এতটা পরিমাণে ভিড় ছিল। তো রথের দড়ি ধরে একটু নমস্কার করে নিলাম। আর পিছনে দেখো এটা বড় রথ। আর সাইডে এই যে বটি কাঁচি ছুরির দোকান বসেছে। আর এখানে এই দেখো সুন্দর একটা শোপিসের দোকান। তো পুতুলগুলো তো এমনি কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল, এখানে ক্যারি প্যাকেটের মধ্যে রয়েছে যেন অতটাও বোঝা যাচ্ছে না। আর এই দেখো বন্ধুরা, এই যে একটা শিব পার্বতী, এটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু ভীষণ ওজন। তো আরও যেহেতু অনেক কিছু কেনাকাটা করেছি তো এটা নিলাম না। আর এই দেখো সাইডে রয়েছে একটা সুন্দর গণেশের মূর্তি, দেখে মনে হচ্ছে কাঠ দিয়ে বানানো। তো এই দোকান থেকেই কিন্তু আমি একটা সুন্দর শোপিস কিনেছি, তোমাদের বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো।
আর আজকে না বন্ধুরা শান্তি করে রথের মেলা দেখেছি আর বাজারও করেছি। আর কর্তামশাইয়ের সাথে আসলে কিন্তু এরকমটা হয় না, উনার সব বিষয়ে তাড়া, মানে কোথাও বাজার করতে গেলেই খুব তাড়াহুড়ো করে, আর তাড়াহুড়োতে দেখবে জিনিস ঠিকঠাক কেনাও হয় না, আর শপিং করেও কিন্তু মন ভরে না। তো এই দেখো পোস্ট অফিসের মোড়, আর এই ক্লক টাওয়ারের নিচেই জগন্নাথ দেবের রথটা দাঁড়িয়ে রয়েছে। তারপর আমরা আরও একটি মাটির পুতুলের দোকানে চলে এসেছিলাম। তো এখানেও অনেক সুন্দর সুন্দর পুতুল ছিল, কিন্তু আমি মাটির ভাঁড় খুঁজছিলাম, একটু সুন্দর মূর্তি হবে তার মধ্যে মাটির ভাঁড় হবে, সেমনটা কিন্তু পেলাম না। আর এই দোকানটায়ও দেখো সুন্দর সুন্দর মাটির পুতুল রয়েছে, শোপিস রয়েছে, কিন্তু এই পুতুলগুলো সব ক্যারি প্যাকেটে মোড়া, তো ওই জন্য ভালো মতো বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা তোমরা যদি কোনোদিন কৃষ্ণনগরে আসো, অবশ্যই কৃষ্ণনগরের বিখ্যাত মাটির পুতুল পুতুলপটি, তো সেখানে তোমরা অবশ্যই এসো। এই পুতুলপটিতে কিন্তু অনেক সুন্দর সুন্দর পুতুল রয়েছে, ঘর সাজানোর জন্য খুবই উপযোগী। তো তারপর বন্ধুরা চলে এসেছি এই দেখো কসমেটিক্সের দোকানে। তো এখানে আমার কিছু কেনাকাটা করার ছিল, সেইগুলোই কিনে নিচ্ছি। আর বেজে গেছে আটটা মতো, তো সাড়ে আটটায় আমার ছেলের ছুটি হবে। ছেলেকে পড়তে দিয়েই রথ দেখা শপিং করতে এসেছি। তো আয়ুষের পড়া সাড়ে আটটায় ছুটি হয়, তো এর মধ্যেই কিন্তু আমাকে আবার ওর স্যারের বাড়িতে পৌঁছতে হবে। তো কিছু বিল পেমেন্ট করে দিলাম, আর তারপরে কিন্তু বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, সেই জন্য কি কি শপিং করেছি সেগুলো আর তোমাদের দেখালাম না, অবশ্যই পরের ব্লগে দেখাবো কি কি শপিং করেছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। দেখাবে আরও একটি নতুন ব্লগে। টাটা।